LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো mv Tasrif এক লঞ্চটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে। তো সেটা জানতে হলে আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো তাসরিফ এক লঞ্চটি যেহেতু রোটেশনের একটি ব্যাপার রয়েছে, তাই দুই থেকে তিন দিন পর পর লঞ্চটি চলাচল করে। আর লঞ্চটি যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি লঞ্চটি কবে ঢাকা থেকে ছেড়ে যাবে এবং মনপুরা হাতিয়া থেকে ছেড়ে আসবে সেটি অবশ্যই সেটি জেনে নেবেন। আর তাছাড়া লঞ্চটির সকল শ্রেণীর যে কেবিন এবং ডেস্ক শ্রেণীর টিকিট আপনি যোগাযোগ যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার টিকিটটি নিশ্চিত করে নেবেন। আর অবশ্যই যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে। তো চলুন এবার লঞ্চটির ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি দেখি যে আসলে লঞ্চটির মালিকের নাম সহ সার্ভের মেয়াদ কী কী রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে সার্ভের মেয়াদ, মালিকের নাম সহ সব কিছুই কিন্তু এখানে লেখা রয়েছে। আর তাছাড়া এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। তো নিচতলা ফ্রন্ট ডেকে আরেক পাশে কিন্তু লঞ্চটির ভাড়ার তালিকা দেওয়া রয়েছে। সিঙ্গেল কেবিন থেকে শুরু করে সকল শ্রেণীর ভাড়ার তালিকা কিন্তু এখানে লেখা রয়েছে। আর অবশ্যই যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার টিকিট টিকিটটি নিশ্চিত করে নেবেন। আর এটা হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক যাওয়ার পথ। আর এখানে এখানেও ভাড়ার তালিকা লেখা রয়েছে। এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেকের যাওয়ার প্রবেশ পথ। আর এখানে কিন্তু একটি ভাড়ার তালিকা লেখা রয়েছে। আর এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। তো তাসরিফ এক লঞ্চের সার্ভিস সম্পর্কে যদি কোনো অভিযোগ থাকে সেটি আপনারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন। তো এখানেও দেখতে পাচ্ছেন যে এখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার টিকিটটি নিষেধ করে নেবেন। আর তাছাড়া সিঙ্গেল কেবিনে যাওয়ার জন্য, সিঙ্গেল কেবিন ডাবল কেবিনে যাওয়ার জন্য এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আপনি কেবিনে যেতে পারেন। আর লঞ্চটির সার্ভিস সম্পর্কে যদি কোনো অভিযোগ থাকে, ভালো বা খারাপ, সেটি আপনার অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবেন। তাতে কী হবে, যারা লঞ্চে যাতায়াত করে তাদের একটি ধারণা হবে যে আসলে লঞ্চের যাত্রা অনেক অনেক ভালো, সার্ভিস ভালো। তো এখন জানিয়ে দিচ্ছি তাসরিফ এক লঞ্চটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে। প্রায় সতেরো কোটি টাকায় এই তাসরিফ এক লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে। তো এই ছিল তাসরিফ এক লঞ্চের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।